সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয়, মাত্র ১ সপ্তাহ খান আদার জুস, তারপর দেখুন কি হয় আপনার শরীরে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আদাতে অ্যান্টি ডায়াবেটিক উপাদান আছে। গবেষণায় জানা গেছে যে রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে আদা, এবং যাদের ডায়াবেটিস নেই তাদেরও। ১ কাপ আদার রস খালি পেটে গ্লুকোজ লেভেলও নিয়ন্ত্রণ করে। ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করে। আস্ত আদায় বিভিন্ন ধরনের বায়োঅ্যাক্টিভ ফেনোলিক্স এবং নন ভোলাটাইল পানজেন্ট উপাদান যেমন জিঞ্জারলস, প্যারাডলস, শোগায়ল এবং জিঞ্জারোনেস থাকে। গবেষণায় জানা যায় যে আদার রসে ক্যান্সারনাশক উপাদান থাকে। প্রোস্টেটের ক্যান্সার এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে আদার রস। কোলেস্টেরল কমায়। যেহেতু আদা গ্লুকোজের মাত্রার উপর কাজ করে, তাই মনে করা হয় যে আদা কোলেস্টেরলের স্তরও কমাতে পারে। আর্থ্রাইটিসের ব্যথা কমায়। একটি গবেষণায় জানা যায় যে আদা রসে ব্যথানাশক উপাদান আছে। দীর্ঘস্থায়ী হাঁটু ব্যথা রোগীদের ব্যথা কমাতে সাহায্য করে আদা। আদার জুস তৈরি করবেন যেভাবে: একটি আদা ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিন। তারপর একটি মিক্সচারে সামান্য পানি সহ আদা কুচি দিয়ে ভালো করে চূর্ণ করুন। তারপর ছেঁকে রসটুকু আলাদা করুন। এর মাঝে লেবুর রস ও মধু মিশিয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল আদার জুস। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।